মাশাআল্লাহ, নতুন ভাবে আমরা এই বব হোয়াইট কোয়েলের একটা জাত উদ্ভাবন করার চেষ্টা করছি যে কি রকম ডিম দেয়, কতদিন পর্যন্ত ডিম দেয় এবং ডিম উৎপাদন ক্ষমতা কিরকম, খাবার কতটুকু খায়, কোন সময়টাতে ডিম দেয়, এগুলো বিভিন্ন বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা এই বব হোয়াইট জাতটা আসলে জাতের দিক থেকে চেষ্টা করতেছি যে কি রকম হয় আমাদের। আসলে এটা এখনো বাণিজ্যিক আকারে কিন্তু আমি শুরু করিনি, আপনাদের দয়ায় দেখে চেষ্টা করব যে কি পরিমাণ এটা ডিম আসে এবং কতটুকু ডিম দেয় এবং বছরে কয়টা ডিম পাই অথবা মাসে আমি কয়টা ডিম পাই, এইটুকু আসলে এটা জানার জন্যই কিন্তু এই সাদা পাখিগুলো আসলে আমার আলাদা করে রাখা। আলাদা করে রাখা আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাবো। চাইলে কিন্তু আপনারা খুব অল্প টাকায়, আমি মাঝে মাঝে আপনাদেরকে একটা জিনিস নিয়ে বিরক্ত করি, সেটা হলো যে দেখানোর চেষ্টা করি কিভাবে কম খরচে একটা লাভবান লাভের একটা সোর্স খুঁজে বাহির করা যায়। অর্থাৎ আপনি চাইলেই কিন্তু খুব অল্প টাকায় আসলে দেখেন এরকম একটা বারান্দায়, অর্থাৎ আপনার বাড়ির বারান্দার ভিতর কিন্তু একটা ছোট পরিসরে একটা খামার করে তুলতে পারেন। অর্থাৎ একদিকে আপনার পারিবারিক যে একটা পুষ্টির চাহিদা, ডিমের যে একটা চাহিদা, এটাও মিটবে এবং পাশাপাশি আশেপাশের বাড়িতে অথবা বন্ধুদের কাছে, পাড়া প্রতিবেশীর কাছে আপনার চাইলে কিন্তু দু চারটা ডিম বিক্রি করে আপনি একটা বাড়তি উপার্জনও করতে পারেন। দেখেন এখানে কিন্তু আমাদের যে পাখিগুলো রাখা আছে, এই পাখিগুলো কিন্তু আসলে বব হোয়াইট পাখি। দেখেন ওজনটা কিরকম, এই ডিম পাড়ার মানে উপযুক্ত সময় হয়েছে, এর জন্য কিন্তু গাটা ফুল হয়। অর্থাৎ ডিম যখন পারে এই মহিলা পাখি, দেখেন যখন ডিম পাড়ে, ডিম পাড়ার সময় হয় তখন কিন্তু লোমগুলো, এই পালকগুলো কিন্তু একবারে এমন ভাবে একবারে রাগান্বিত ভাব থাকে, মনে হয় যে একবারে কি অবস্থা, যে কি পরিমাণ এরা রাগান্বিত অবস্থায় থাকলে এরকম হয়। অর্থাৎ বিকাল টাইমটাতে কিন্তু এরকম বেশি হয় এদের। যাই হোক, মূল কথা হলো আমরা নতুন ভাবে যে উদ্ভাবন করার চেষ্টা করতেছি, অর্থাৎ এই বব হোয়াইট জাতের পাখিটা নিয়ে একটু চেষ্টা করব যে কিরকম এরা ডিমগুলো দেয়। যদিও ডিমের রানী বলা হয় জাপানি ব্রিডিং পাখিকে, জাপানি ব্রিডিং পাখিগুলো আসলেই ভালো, আসলেই ভালো, কিন্তু দেখা যাক যে কিরকম আসলে এই বব হোয়াইট পাখিগুলো ডিম পাই। সবাই ভালো থাকবেন।